আমার হাতে যে খামটা দেখতে পারতেছেন, এই খামটা আমি আজকে আমার স্কুল থেকে উপহার পেয়েছি। এরকম খাম যদি প্রত্যেক মাসে মাসে একটা উপহার পেতাম তাহলে আমার হোকেনশু, তারপর হচ্ছে ইন্স্যুরেন্স, এগুলা এটা দিয়ে হয়ে যেত আর কি। তো এই খামটার ভিতরে প্রায় 3 মান আছে, 3 মান প্রায় জাপানের 30,000 ইয়েন আছে। অনেকে জানতে চেয়েছেন যে স্কুল থেকে সব স্কুলে কি এরকম দেয় নাকি উপহার? হ্যাঁ, সব স্কুলে দেয়, তবে অ্যামাউন্টটা কম বেশি হয় আর কি। তো এরকম উপহার স্কুল থেকে কেন দেয় বা কি কারণে দেয়, এ বিষয়টা অনেকে জানতে চেয়েছিলেন যে যদি আপনি নিহঙ্গ স্কুলে থাকেন, আর এটা আমি এজন্য পাইছি যে আমার 4 মাস একটানা 4 মাস আমার একদিনও অ্যাবসেন্ট নাই, আমি একদিনও স্কুল থেকে ছুটি নিয়ে নেই। তারপর হচ্ছে 1 মিনিটও লেট করি নাই, তার জন্য আমাকে স্কুল থেকে এই উপহারটা দিয়েছে আর কি। তো যে আপনার স্যানমন বা নিহঙ্গ গাক্কুয়া এরকম আপনার সেম, যখন আপনার স্কুল শেষ হয়ে যাবে বা কোনো একটা বেসের সুসুগিও বা ওরিয়েন্টেশন হয়, তখন দেখা যায় যে অনেক স্টুডেন্ট আছে যাদের পার্সেন্টেজ ভালো, 100% বা 95%, তাদেরকেই এটা দিয়ে থাকে আর কি। যখন আপনার আমার স্কুলের সিস্টেমটা হচ্ছে আপনার 4 মাস পর পর এরকম একটা উপহার দেয় আর কি। তো আমি যখন নিহঙ্গ গাক্কুতে ছিলাম, ল্যাঙ্গুয়েজ স্কুলে ছিলাম, তখন প্রায় 3বার পেয়েছিলাম, 20,000 ইয়েনের মতন পাইছিলাম। আর এখন যেটা পাইছি এটা হচ্ছে ফার্স্ট টাইম স্যালমন গাক্কুতে উঠে এই ফার্স্ট পেলাম 3 মান আর কি। আর যারা জাপান আসবেন নতুন স্টুডেন্ট, তারা অবশ্যই আপনার এই বিষয়টার উপরে খেয়াল রাখবেন। আর এটা আপনার স্কুল থেকে দেওয়া হয় এই কারণে ছাত্রদেরকে ইমপ্রেশন বাড়ানোর জন্য, যেন রেগুলার স্কুলে আসে, টাইম মেনটেন করে আসে, টাইম মেনটেন করে দেরি না করে, এজন্যই এটা স্কুল থেকে দেওয়া হয় আর কি। আর যারা নতুন যা বাংলাদেশ থেকে যারা নতুন স্টুডেন্ট জাপান আসবেন, তারা অবশ্যই আসার পর স্কুল থেকে কোনো ছুটি নেবেন না। তারপর হচ্ছে আপনার লেট করে স্কুলে যাবেন না। এগুলো আপনার জাপানিজরা খুব খেয়াল করে আর কি। আবার যদি আপনার পার্সেন্টেজ কম হয় তখন কিন্তু দেখা যায় আপনি নিহঙ্গ গাক্কু শেষ করে তারপর আপনার স্যানমন গাক্কুতে বা দাইগাক্কুতে যাওয়ার সময় তারপর আবার আপনার সমস্যা হতে পারে। তারপর আবার আপনার ভিসার ক্ষেত্রেও সমস্যা হতে পারে আর কি। বেশিরভাগই আপনার জাপানিজের স্কুলগুলোতে আপনার পার্সেন্টেজটা আপনার খেয়াল করে যে আপনি কত পার্সেন্ট, আপনার 100%, যদি 100% বা 95%, 98% এটা থাকে তাহলে এটা আপনার ভালো আর কি সব ক্ষেত্রেই।